বন্ধ ব্যাগটা যখন আমি আবার আমার পিঠ ব্যাগের মধ্যে ঢোকাতে যাই, সেই সময় ঘটে দুর্ঘটনা।
দর্শক বন্ধুরা, পশ্চিমবঙ্গের একজন সাপ উদ্ধারকারী ইউটিউবার শাশ্বত ঘোষ সম্প্রতি রাসেলস ভাইপার সাপের দংশনের শিকার হন। দীর্ঘ এক মাস হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে তিনি ফিরে এসেছেন। আজ আমরা তার গল্প শোনাব। ভিডিওটি আপনার ও আপনার আশেপাশের বন্ধুদের অনেক উপকারে আসবে, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। রাসেলস ভাইপার, বাংলায় যাকে বলে চন্দ্রবোড়া সাপ, বর্তমানে বাংলাদেশের কৃষকদের কাছে একটি মূর্তিমান আতঙ্কের নাম। এটি শুধু একটি বিষধর সাপই নয়, এটি সাক্ষাৎ একটি কিলিং মেশিন। সম্প্রতি সময়ে গঙ্গা ও পরে পদ্মা নদী হয়ে বাংলাদেশে ব্যাপকভাবে ঢুকছে এই সাপটি। এই জন্য পদ্মা তীরবর্তী অঞ্চল যেমন রাজশাহী, কুষ্টিয়া, রাজবাড়ী, ফরিদপুর, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, মানিকগঞ্জ, চাঁদপুর সহ অন্তত আঠাশটি জেলায় ছড়িয়ে পড়েছে এই সাপটি। পদ্মা নদীর আশেপাশের চরাঞ্চলগুলোতে দ্রুত গতিতে বৃদ্ধি পাচ্ছে এর বংশবিস্তার। এরা খুবই বিষাক্ত। পৃথিবীতে যত মানুষ সাপের কামড়ে মারা যায়, তার একটি উল্লেখযোগ্য সংখ্যক মানুষ এই রাসেলস ভাইপারের দংশনে মারা যায়। চন্দ্রবোড়ার বিষ হেমোটক্সিন, যার ফলে এই সাপে কামড় দিলে আক্রান্ত স্থানে প্রথমে ব্যথা শুরু হয়, পরে আস্তে আস্তে ফুলে যায় এবং ধীরে ধীরে পচন শুরু হয়। এই সাপের দংশনে রক্তপাত খুবই স্বাভাবিক ব্যাপার। সাপে কামড়ানোর তিরিশ মিনিটের মধ্যে ব্লাড প্রেশার ও হার্টের স্পন্দন কমে যায়। পরে আক্রান্ত ব্যক্তির প্রস্রাব ও দাঁতের মাড়ি দিয়ে রক্ত পড়ে এবং কামড়ের স্থানে ফোসকা দেখা যায়। সময় মতো চিকিৎসা না পেলে আক্রান্ত ব্যক্তি দেড় থেকে দুই ঘন্টার মধ্যে মারা যায়। এখন কথা হচ্ছে, এই সাপে কামড়ালে আপনি বাঁচবেন কিভাবে? ভারতের পশ্চিমবঙ্গের একজন সাপ উদ্ধারকারী ও YouTube channel snake saver brothers এর ইউটিউবার শাশ্বত ঘোষ সম্প্রতি একটি রাসেলস ভাইপার উদ্ধার করতে গিয়ে সাপের দংশনের শিকার হন। দীর্ঘ এক মাস হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে তিনি জীবিত অবস্থায় ফিরে এসেছেন। শাশ্বত ঘোষ তার ইউটিউব চ্যানেলের একটি ভিডিওতে বলেন, রাসেলস ভাইপার এমন একটি সাপ যার সম্বন্ধে আগ থেকে কিছুই বলা যাবে না।
যথেষ্টই শান্ত দেখাচ্ছিল, কিন্তু রাসেলস ভাইপার হচ্ছে আনপ্রেডিক্টেবল, একে আপনি কিছুতেই প্রেডিক্ট করতে পারবেন না।
যে কোনো সময় এরা আক্রমণ করতে পারে। এদেরকে কখনোই শান্ত স্বভাবের মনে করবেন না। নিজের নিরাপত্তার দিক সবসময় খেয়াল রাখবেন। তিনি বলেন, আমি সাপটি ধরে ব্যাগে ভরার সময় সাপটি আমাকে ব্যাগের মধ্য থেকে আঙ্গুলে দংশন করে। এই সাপে কাটার সময় তার কাছে মনে হয়েছিল কেউ একজন আমার আঙ্গুলের মধ্যে বারুদ ঢুকিয়ে দিয়ে ম্যাচের কাঠি দিয়ে আগুন ধরিয়ে দিয়েছে, অর্থাৎ প্রচণ্ড জ্বালা যন্ত্রণা হয়েছিল।
আমার আঙুলের মধ্যে কেউ বারুদ ইনজেক্ট করে ঢুকিয়ে দিয়ে সেই জায়গাটায় আগুনটা জ্বালিয়ে দিয়েছে।
ধীরে ধীরে আঙ্গুলটি কালো হয়ে গিয়েছিল এবং কয়েক ঘন্টার মধ্যে পুরো হাত ফোসকা পড়ে। পরে হাতটা ফুলে পায়ের মতো মোটা হয়ে গিয়েছিল।
শাশ্বত তার দর্শকদের জানান, আপনারা ক্ষতস্থানে কোনো ধরনের বাঁধন দিবেন না,
মানে হিমোটক্সিন যদি আপনার শরীরে ঢোকে তাহলে তো অবশ্যই আপনি আপনারা কোনো সময়ই বাঁধন দিতে যাবেন না, কারণ।
অঙ্গটি পুরোপুরি পচে যাবে এবং পরে কেটে ফেলতে হতে পারে। যত দ্রুত সম্ভব হাসপাতালে চলে আসতে হবে। দৌড়ানো বা হাঁটাহাঁটি করা যাবে না, এতে দ্রুত রক্ত চলাচল বৃদ্ধি পাবে এবং বিষ সারা শরীরে ছড়িয়ে পড়বে। একশো মিনিট রুল মানতে হবে, অর্থাৎ আপনাকে যে সাপই কামড় দিক না কেন একশো মিনিটের মধ্যে শরীরে একশো এমএল অ্যান্টিভেনাম পুশ করতে হবে, এতে আপনার জীবন বেঁচে যেতে পারে। বন্ধুরা, শাশ্বত ঘোষের কথা শুনে আমরা যে বিষয়টি বুঝলাম সেটা হচ্ছে সময় খুব গুরুত্বপূর্ণ। তাই সাপে কাটার সাথে সাথে দ্রুত সরকারি হাসপাতালে চলে আসবেন, কোনোভাবেই ওঝার কাছে যাবেন না। আপাতত নদী নালায় গোসল করা বন্ধ রাখুন। আরও আপডেট ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হব। অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বা পেজটি লাইক দিন। ধন্যবাদ সবাইকে।